নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ মা অন্নপূর্ণার পুজো। বেলডাঙ্গার একমাত্র অন্নপূর্ণার মন্দির নতুনভাবে সেজে উঠেছে, নতুন রূপে নবকলেবর হয়েছে মা অন্নপূর্ণার মন্দিরে। আজ আমরা মা অন্নপূর্ণার মন্দিরে এসে উপস্থিত হয়েছি, দর্শন করব মা অন্নপূর্ণার। কাশীতে মা অন্নপূর্ণা ভিক্ষারত মহাদেবকে অন্ন প্রদান করেছিলেন। শিব এবং পার্বতীর ঝগড়া করে শিবকে ছেড়ে পার্বতী চলে আসেন মর্ত্য। ভোলে বাবা কোথাও এক টুকরো অন্ন পাননি, স্বয়ং মা লক্ষ্মীও ভোলে বাবাকে অন্ন দিতে পারেননি। তখন কাশীতে ভোলে বাবাকে অন্ন প্রদান করেন মা অন্নপূর্ণা। আমরা দর্শন করছি এখন মা অন্নপূর্ণার সেই বিগ্রহ। বেলডাঙ্গার জনকল্যাণে একমাত্র অন্নপূর্ণা মন্দিরে পূজিত হন বেলডাঙ্গার রাজরানী মা অন্নপূর্ণা। দর্শন করছি মায়ের। মা অন্নপূর্ণার ভাণ্ড সর্বদা থাকে পূর্ণ, তাই মা অন্নপূর্ণার প্রসাদ খেতে গোটা বেলডাঙ্গা যেন ঢল নামিয়েছে জনকল্যাণে। আমরা দেখতে পাচ্ছি লোকে লোকারণ্য আজ জনকল্যাণ। মা অন্নপূর্ণার প্রসাদ তৈরি হচ্ছে। আজকে ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন ততদিনের জন্যে। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।